এখন যদি আপনারা মার্কেটটাকে দেখেন তাহলে আপনারা দেখতে পারবেন যে মার্কেটটা এখন উপরের দিকে চলতে শুরু করেছে। আর এই উপরের দিকে চলতে শুরু করা মানে এটাও মনে রাখতে হবে যে এর সঙ্গে পাল্লা দিয়ে প্রচুর স্টক কিন্তু ওপরের দিকে আসতে শুরু করেছে এবং দেখা যাচ্ছে প্রচুর স্টক এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে যারা কিন্তু তাদের ব্রেকআউটের দিকে আছে। এখন Breakout বলতে আপনারা যেটা বোঝেন যে অনেকেই মনে করেন যে অল টাইম হাইকে বোধহয় ভেঙে গেলে Breakout, এমনটা নয়। Breakout মানে দেখা যাচ্ছে প্রচুর স্টক এমন আছে যেগুলো একটা জায়গায় কিন্তু ফেসে আছে এবং যেহেতু nifty চলতে শুরু করেছে এই অবস্থায় দেখা যাচ্ছে যে ওই সমস্ত রেঞ্জগুলো থেকে একাধিক স্টক বেরিয়ে আসার চেষ্টা করছে। এখন এই অবস্থাতে এই যে Breakout যে হতে চলেছে সেই ব্রেকআউটে আপনি কিভাবে এটা বুঝবেন যে হ্যাঁ এই যে ব্রেকআউটটা হচ্ছে সেটা কিন্তু ফলস Breakout নয়, সেটা কিন্তু ফলস Breakout নয়। আর আজকে সেই বিষয়ে আমি এখানে আলোচনা করব। আপনারা জানেন যে সোম থেকে শুক্র মার্কেট খোলা থাকে, মার্কেট নিয়ে কথা বলি। শনিবার আর রোববার মধ্যে যে কোনো দুদিনের মধ্যে একটা দিন আমি চেষ্টা করি এডুকেশনাল কোনো ভিডিও আপনাদের কাছে দেওয়ার জন্য। কারণ একটা জিনিস মনে রাখবেন, যে ইনভেস্টার বা ট্রেডারের কাছে ইনফরমেশন আছে, যে ইনভেস্টার এবং ট্রেডারের কাছে নলেজ আছে, সে কিন্তু মার্কেটে অনায়াসে কাজ করতে পারে। তো আজকের এই ভিডিওতে ব্রেকআউটে কিভাবে আপনি বুঝতে পারবেন যে এই যে ব্রেকআউটটা হচ্ছে এটা রিয়াল Breakout, কোনো ফেক Breakout নয়। তার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন আসছেন তারা প্লিজ Finology Bangla চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে রাখবেন। যখনই কোনো ভিডিও আমি আপলোড করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। পুরনো যারা আছেন লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। একটা ছোট্ট ডিসক্লেমার, এখানে যে কোনো জিনিস নিয়ে যখন আলোচনা করা হয়, সে কোনো স্টক হোক বা কোনো ইন্ডেক্স হোক, যে কোনো আন্ডারলাইং অ্যাসেট অথবা কোনো এমন স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা করা হচ্ছে, সেগুলো কিন্তু সম্পূর্ণ এডুকেশনাল পারপাস। এটার সঙ্গে কিন্তু কোনো রেকমেন্ডেশনের কোনো ব্যাপার থাকছে না। যদি আপনি কোনো অ্যাকশন নিতে চান তাহলে আপনি কিন্তু আপনার অ্যাডভাইসারকে দিয়ে অথবা আপনি যদি দক্ষ হয়ে থাকেন নিজে নিতে পারেন। চলুন ভিডিওতে আসি। Breakout হয় সেটাকেই Breakout বলা হয় যখন একটা রেঞ্জ বাউন্ডের মধ্যে কোনো স্টক ফেসে গেছে, সেখান থেকে যখন বেরিয়ে আসছে ওপরের দিকে, সেটাকে বলে Breakout. আবার কোনো একটা রেঞ্জের মধ্যে ধরুন ফেসে আছে, সেখান থেকে যদি নিচের দিকে বেরিয়ে আসে তাহলে আমরা বলবো ব্রেকডাউন। কিন্তু আমরা এখানে আলোচনা করব Breakout. আমি দেখেছি প্রচুর জায়গায় এটা শেখানো হয় বা প্রচুর মানুষ হয়তো জানেন, হয়তো আমিও একসময় ভুল জানতাম যে যখন প্রাইস যে রেঞ্জটা তৈরি করেছে তার উপরে যখন কাটছে, এরকম অবস্থায় লাইভ মার্কেটে দাঁড়িয়ে যখন দেখছেন কোনো একটা ক্যান্ডেল কাটছে সেই রেঞ্জটাকে, তখনই অনেকেই কিন্তু পজিশন তৈরি করেন। এটা সম্পূর্ণ ভুল, কারণ ক্যান্ডেলটা আমাকে দেখতে হবে যে ওই ক্যান্ডেলটা, যে ওই ডেলি ক্যান্ডেলটা, আমি এখানে মেনলি কিন্তু swing ট্রেডের ব্যাপারে বলছি বা পজিশনাল ট্রেডের ব্যাপারে বলছি। যখনই দেখবেন যে ডেলি ক্যান্ডেলে ওটা কাটছে, তখন আপনাকে দেখতে হবে যে ক্লোজ ওখানে হচ্ছে কিনা। এরপরেও একটা কথা আছে, অনেকে দেখেছেন যে ক্লোজ হয়েছে, তারপরেও আপনারা পজিশন নিয়েছেন এবং তারপরে দেখা গেছে স্টক কিন্তু নিচের দিকে চলে এসছে। আমার কাছে Breakout বলতে বোঝায় যখন কোনো একটা রেঞ্জকে ওপরের দিকে ফেটে বেরোচ্ছে, এই অবস্থায় সেই স্টকে হোক বা কোনো ইন্ডেক্সে হোক, তাকে কিন্তু একটা ছোট্ট কারেকশন নিতে হবে। কারণ এখন রেজিস্ট্যান্সকে ফাটিয়ে উপরে যাওয়াটাই হচ্ছে Breakout, আর সাপোর্টকে কেটে নিচের দিকে চলে আসা হচ্ছে ব্রেকডাউন। তাহলে Breakout মানে আমি এটুকু জানি যে যে রেজিস্ট্যান্সটাতে বারবার ধাক্কা খেয়ে নিচের দিকে চলে আসছিল, সেই রেজিস্ট্যান্সটাকে কিন্তু এবারে ভাঙতে চলেছে। এইবারে একটা জিনিস মনে রাখবেন, যদি বডি ভাঙে, বডি একটা হচ্ছে বডি দিয়ে ভাঙা, একটা হচ্ছে উইক দিয়ে ভাঙা। যদি উইক দিয়ে ভাঙে তাহলে কিন্তু আপনি সেখানে কোনো পজিশন নিতে পারেন না, কারণ কোনো ক্ল্যারিটি নেই যে এটা Breakout হয়েছে। কারণ দেখা যাচ্ছে উইক্স তৈরি করা মানে ওটা একটা Breakout জোন তৈরি করেছে। তাহলে আপনাকে কি করতে হবে, বডিকে ক্লোজ করাতে হবে। যে কোনো একটা গ্রিন ক্যান্ডেলের বডি যদি দেখা যায় আপনার রেজিস্ট্যান্সের উপরে Breakout দিয়ে ক্লোজ হয়েছে, তাহলে আপনি কিন্তু এটা বুঝতে পেরে গেছেন যে Breakout হয়ে গেছে। কিন্তু আপনি যদি মনে করেন আমি এখানে পজিশন নেবো, তাহলে কিন্তু ভুল করবেন। কারণ যখনই কোনো রেজিস্ট্যান্স সাপোর্টে পরিণত হয়, এটা মাথায় রাখুন সবসময় কাজে লাগবে, যখনই কোনো রেজিস্ট্যান্ট Breakout হয়ে গিয়ে সাপোর্টে কনভার্ট হয়, তখন কিন্তু প্রাইস একবার সেখানে এসে একবার হলেও ধাক্কা মারে। অনেকে হয়তো বলবেন এরকমটা তো নাও হতে পারে। হ্যাঁ, নাও হতে পারে, মার্কেটে তো অনেক কিছু হতেই পারে। সেক্ষেত্রে দেখা যাবে 5 থেকে 6% এমন হতে পারে যে এটা হয় না। কিন্তু যদি দেখা যায় কেউ বারবার চার্ট দেখেন, তাহলে দেখবেন এটা প্রায়শই ঘটে, যখনই রেজিস্ট্যান্সকে কোনো Breakout হয়েছে, অর্থাৎ বডি দিয়ে Breakout হয়েছে, বারবার বলছি বডি দিয়ে Breakout হয়েছে, উইক্স দিয়ে নয়, বডি যদি ক্লোজ করে তখন কিন্তু আপনি পজিশন বানাতে পারেন না, কারণ সেই সময় কিন্তু ওই রেজিস্ট্যান্সটা সাপোর্টে কনভার্ট হয়েছে। সুতরাং যখনই Breakout এসছে, কিছু ইনভেস্টার আছে যারা এটার মধ্যে সেল করতে চাইবে, আর যখনই সেল করতে চাইবে তখন ওই রেজিস্ট্যান্সটা সাপোর্টে কনভার্ট হবে। যখনই সাপোর্টে কনভার্ট হবে তখন দেখা যাবে প্রাইস কিন্তু আবার নিচে নেমে এসছে, কিন্তু এইবার আর ওই রেজিস্ট্যান্স যেটা সাপোর্টে পরিণত হয়েছে তাকে কিন্তু নিচের দিকে ভাঙতে পারেনি। যেই ভাঙতে পারেনি, এর পরেই যখন পজিশন তৈরি করবার সময় আসবে তখন দেখবেন ওইখান থেকে কিন্তু আবার উঠতে শুরু করেছে। মানে জাস্ট দাঁড়াবে কি, তলা থেকে Breakout হলো, সাপোর্ট রেজিস্ট্যান্স সাপোর্ট হলো, দেন উপরের দিকে চলে গেল। অর্থাৎ এই পজিশনটা কিন্তু তৈরি হবে। সেই সময় যদি কেউ পজিশন নিতে পারেন তাহলে কিন্তু ভালো একটা আপসাইড র্যালির সঙ্গে আপনি চলতে পারবেন। কিন্তু যদি কেউ মনে করেন না, আপনি Breakout জাস্ট হয়েছে বডি দিয়ে এখানে পজিশন নিয়েছেন, আমি বলবো না যে সেখান থেকে আপনি ভালো র্যালি দেখতে পারবেন না, কিন্তু আপনি ততক্ষণ টিকতে পারবেন না মার্কেটে। কারণ যখনই আপনি দেখবেন Breakout মানে একটা জিনিস মাথায় রাখতে হবে, প্রাইস যেখানে ওভারভ্যালুড এমন একটা পজিশনই তো তবে Breakout হচ্ছে, সেইখানে গিয়ে দেখা গেল কেউ এন্ট্রি নিয়েছেন, সদ্য বডি ক্লোজ করেছে এরকম সময় এন্ট্রি নিয়েছেন, আর দেখা গেল প্রাইস কারেক্ট হয়ে গেল, তখন কিন্তু আপনি আর সেখানে টিকতে পারবেন না। আপনি তখন মনে করবেন কি আমি অনেক উপরে কিনে ফেলেছি, আমি এবার এখান থেকে কেটে বেরিয়ে যাই, আপনি কিন্তু কেটে বেরিয়ে যাবেন। আর এই 30 থেকে 40 ইনভেস্টার এটাই করবে, যার ফলে প্রাইসে একটা কারেকশন আসবে, আর সেই প্রাইসটা যে রেজিস্ট্যান্স লেভেলটাকে ভেঙে সাপোর্টে কনভার্ট করেছিল সেখানে এসে কিন্তু একবার ধাক্কা মারবে। এই যে ধাক্কাটা মেরে দিল, এর পরে যখন উঠতে শুরু করবে এটা হবে সলিড Breakout. আর এই ব্রেকআউটের র্যালি কোথায় গিয়ে থামবে কেউ জানে না। সুতরাং এই ব্রেকআউটের মজা নিতে গেলে আপনাকে কিন্তু একটু ধৈর্য সবসময় ধরতে হবে। কারণ যেহেতু আমি এখানে এই পজিশনটা ঠিক ব্রেকডাউনের ক্ষেত্রেও একই হবে। ব্রেকডাউনের ক্ষেত্রেও যদি আপনি মনে করেন যে এইটা মেনটেন করবেন, সেম জিনিস মেনটেন করতে পারেন, কিন্তু ব্রেকআউটে আপনাকে যদি intraday হিসাবে কাজ করতে হবে, তাই বিস্তারিতভাবে এখানে আমি ব্রেকডাউনের কথা বলছি না, আমি এখানে ব্রেকআউটের কথা বলছি। যে শর্ট সেলিং করবেন আমি বলছি না, আমি এখানে বাই করে সেল করার কথা বলছি। কিন্তু সবসময় মনে রাখবেন Breakout বিভিন্ন জায়গায় বলা হচ্ছে যে Breakout হবে, এই স্টকে Breakout হবে, যেহেতু এখন সিচুয়েশনটা তৈরি হয়েছে। কারণ যেমন nifty একটা জায়গা থেকে বেরিয়ে এলো, তেমনি nifty র সঙ্গে সঙ্গে অনেক স্টক আছে, কারণ nifty কে দেখেই তো সমস্ত স্টকগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে ওঠানামা করে, বিশেষ করে লার্জ ক্যাপ স্টকগুলো। তাহলে আমাকে কি বুঝতে হবে, যখন কোনো জায়গায় কেউ Breakout নিয়ে আলোচনা করছে, কারণ সময়টা সেরকমই এসছে, কারণ nifty যেমন একটা রেঞ্জের মধ্যে ফেসেছিল, একাধিক স্টক আছে তারা রেঞ্জের মধ্যে ফেসে আছে, এইবার তারা কিন্তু আস্তে আস্তে উপরের দিকে Breakout হবার জায়গায় এসে গেছে। কিন্তু আপনারা হয়তো বিভিন্ন চ্যানেল থেকে শুনতে পারেন বা নিজেরা অ্যানালিসিস করতে পারেন যে এই স্টকটার মধ্যে Breakout আসছে। Breakout আসা মাত্র কিন্তু ইনভেস্ট করবেন না, পজিশন তৈরি করবেন না।
প্রথম দেখতে হবে আপনাকে উইক্স দিয়ে Breakout হলো নাকি বডি দিয়ে Breakout হলো। যদি উইক্স দিয়ে Breakout হয় তাহলে একদমই পজিশন ভাববার কথা চিন্তা করবেন না। যদি বডি দিয়ে Breakout হয় তাহলে ভাববেন রেজিস্ট্যান্স কিন্তু সাপোর্টে কনভার্ট হয়ে গেছে। ধরুন 100 টাকা হচ্ছে সাপোর্ট আর 200 টাকা হচ্ছে রেজিস্ট্যান্স। স্টক এতদিন 100 আর 200-র মধ্যে ঘোরাঘুরি করছিল, আজকে আপনি দেখলেন 200 টাকাটাকে ভেঙে 210 টাকা হয়ে গেছে, একটা বডি ক্লোজও করেছে। তার মানে ভাবতে হবে 200 টাকা যেটা রেজিস্ট্যান্স ছিল আজকের ডেটে ওটা কিন্তু সাপোর্ট হয়ে গেল, কারণ যেহেতু 200কে ভেঙে 210 হয়ে গেছে, তাহলে আমার সাপোর্ট লেভেল কোথায় দাঁড়ালো? 200 টাকায়। এইবারে যখনই দেখা গেল আবার পরের দিন একটু বাড়লো, 250 টাকা হয়ে গেল, তাহলে ভাবতে হবে ওটা কিন্তু আবার 200-তে আসবে, কারণ প্রাইস একটা কারেকশন থাকবে প্রাইসে। যেই কারেকশন হয়ে 200 লেভেলে এসে ধাক্কা খেয়ে আবার উঠতে শুরু করবে, এটা হবে আপনার কাছে সব থেকে ভালো অপরচুনিটি বাই করবার। তখন যদি আপনি বাই করেন তখন ওই 200-র লেভেলটা দেখবেন কোথায় চলে গেছে, কম করে আপনার টার্গেট ওয়াইজ যাবে। সুতরাং 200 টাকাতে গিয়ে বাই করে ভুল করে বডি তৈরি হয়েছে আপনি কিনে নিলেন, আর পরে দেখা গেল একখানা বড় রেড ক্যান্ডেল তৈরি হয়ে নামিয়ে নিয়ে চলে এলো, তাহলে কিন্তু আপনি এই যে ফেসে যাবেন। কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় আমরা যখন swing ট্রেড বা পজিশন বানাই তখন কিন্তু আমরা স্টপ লস দিই না। সুতরাং যেহেতু আমরা স্টপ লস দিই না, তাহলে কিন্তু ওটা অনেকটা নিচের দিকে চলে আসবে, তখন আবার সেই ঊর্ধ্ব গতিতেও দেখা যাবে আপনি অনেকটা সময়ের জন্য ফেসে গেলেন। সুতরাং যদি মনে করেন বডিতে নিচ্ছেন কেউ, তাহলে সেই ক্যান্ডেলটার তলায় স্টপ লস দিন, তাহলে অন্ততপক্ষে বেঁচে যাবেন। আর যদি মনে করেন কেউ না Breakout হয়েছে, Breakout হওয়ার পরে একটা ছোট্ট কারেকশন যখনই দেবে, সেই কারেকশনটা কিন্তু খুব অল্প সময়ের জন্য হবে, 2-3 দিনের জন্য হবে। যেই কারেকশনটা হয়ে গেল, আপনি মনে করলেন এইবার যে র্যালিটা আসবে সেই র্যালিটাতে আমি কিন্তু মার্কেটের সঙ্গে থাকব। একটা জিনিস সবসময় মনে রাখতে হবে, মার্কেট তাকেই তার হাতেই সব কিছু তুলে দেয় যে মার্কেটের সঙ্গে থাকে, ধৈর্য ধরে থাকে। যারা বডিতে কিনছেন, যদি মনে করেন বডিতে কিনবেন কারোর কথা শুনে, তাহলে সেই বডির তলায় স্টপ লস মেনটেন করে চলবেন। আর যারা মনে করছেন যে না Breakout হয়েছে, একটা কারেকশনের অপেক্ষায় থাকি, সেই কারেকশনটা আসার পর যখনই র্যালি আসবে, তখন যখন আপনি রানিং ট্রেনে চড়বেন, তখন দেখবেন চলে যাওয়া গাড়ি কোথায় গিয়ে শেষ করছে। কারণ দাঁড়িয়ে থাকা ট্রেনের মধ্যে বসে থেকে কোনো লাভ হবে না। যখনই ট্রেন জানেন আপনি এই ট্রেন চলছে, সেখানে যদি উঠে বসেন, তাহলে আপনি কিন্তু আপনার গন্তব্যতে খুব অনায়াসে পৌঁছাতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এটাই বলতে চেয়েছিলাম যে যেহেতু আজকের মার্কেটটা যেখানে দাঁড়িয়ে আছে ম্যাক্সিমাম স্টকের মধ্যে ব্রেকআউটের সম্ভাবনা আছে, সুতরাং সেটাকে আপনি যদি মনে করেন সঠিকভাবে বিচার করে এগোবেন, তাহলে ব্রেকআউটটা হবার পরে একটা কারেকশনের অপেক্ষা করুন। এই তলা থেকে শুরু করলো, উপরে গেল, Breakout দিল, ছোট্ট কারেকশন, তারপরে যে র্যালিটা দেবে সেই র্যালিতে কিন্তু আপনি ম্যাক্সিমাম টার্গেট অ্যাচিভ করতে পারবেন। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তারা পুরনো হন বা নতুন হন, প্লিজ চ্যানেলটাকে শেয়ার, চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন। নতুন যারা আসছেন তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে রাখবেন। টেলিগ্রাম চ্যানেলে যদি কেউ যুক্ত হতে চান তারা আমার ডিসক্রিপশন বক্সে WhatsApp নাম্বার দেওয়া আছে, সেখানে হাই লিখে পাঠান, সেখানে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনি অনায়াসে ভর্তি হতে পারবেন, অনায়াসে ওখানে জয়েন করতে পারবেন। পুরো ভিডিওটা আজকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।